বন্ধুরা, কেমন আছো সবাই? আমরা চলে এসেছি রমনা পার্কে আমাদের চারুকে মুক্ত করে দিতে। চারু খুব বাসায় মন খারাপ করে থাকতো, খাঁচা ভাঙতে চাইতো, বের হয়ে যেতে চাইতো, কারণ ওর বন্ধু অনেক আগেই উড়ে গেছে, চলে গেছে। আমার ছেলে মনোরম ওকে মুক্ত করে দিয়েছে অনেক আগেই। তাই আমরা চলে এসেছি এই সুন্দর একটি দিন স্বাধীনতা দিবসে ওকে মুক্ত করতে। আর রমনা পার্কে অনেক টিয়া পাখি দেখা যায়, তো ভাবলাম যে ওখানেই দেই, ও সঙ্গী পাবে, ওর বন্ধু পাবে, ওর ভালো লাগবে, একথা চিন্তা করে চলে এসেছি। প্লিজ প্লিজ তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো এবং অনেক অনুরোধ, একেবারেই চ্যানেলটি নতুন তাই সাবস্ক্রাইব করো, বেল আইকন বাটনে তোমরা চাপ দাও যাতে নোটিফিকেশন পেতে পারো বেশি বেশি করে। আমার ফেসবুক পেজে গিয়েও family fun তোমরা আমাকে দেখে আসতে পারো, খুঁজে আসতে পারো।
সরো, দুজনেই সরো।
আহারে মামনি, আহারে তো ডাক্তার শিখে গেছিল। ও ব্যথা পাচ্ছে ওকে।
ব্যাগটা ধরো তো বাবা, এই ব্যাগ ব্যাগ হাতে কামড় দেবে কিন্তু।
বাবা, পাখি পাখি, বাবা, পাখিটা কি ছেড়ে দেবা?
হুম,
ছেড়ে দেবা কেন?
হাত না, পাখি কষ্ট পাচ্ছে একা একা। চলো।
চলো
পরে আসলে ওই পাশে গাড়ি রাখতে পারতাম।
তা ঘুরতে আমাকে নিয়ে একটু ঘুরতে আমাকে নিয়ে, সমস্যা কি?
হ্যাঁ,
হ্যাঁ
এখন একটু বন্ধ করো।
না বন্ধ তো করবোই না। ও মা, ভিডিও করলে কি সমস্যা? আমি কি অন্য মানুষের ভিডিও করতেছি?
কাঁদবে জানি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা যাও যাও মনোরম যাও,
এইখানে দাঁড়াও আপনারা, এখানে দাঁড়াও। হ্যাঁ দাঁড়াও, এই সরো, এই সাইডে দাঁড়াও, এখানে দাঁড়াও। ওই যে ওই চলে যাবে বসা। হ্যাঁ, লাঠি সরাও, লাঠি সরাও।
মারবো।
কেন মারবা? ছেড়ে দিই আমরা।
লাঠি ফেল। আরো মানুষজন ডাকতে পারতাম আমরা।
পাখিটা কি হয়েছে?
দেখো রে কত উঠতে পারে, দেখছো তুমি? কোথায় গেল?
হয়েছে ভিডিও।
হ্যাঁ হয়েছে, উড়ে ফুরুত করে রয়ে গেছে ওই জায়গা।
থাক থাক বাবা, আসতে ঘামে যাবা, ঘামে যাবা।
লক্ষ্মী শোনো, এদিকে আসো, তুমি আমার পিছনে থাকো, আমাকে একটু ভিডিও করো, আমি হাত দেবো। হ্যাঁ আচ্ছা চলো, আমি খুলে দেবো না, এদিকে বসে থাকো, খুলে দেবো না। ও ওই যে খেলার জায়গা চলে আসছে। তুমি আজকে ঘুমাই পড়ছো?
শুধু দিচ্ছে, শুধু দিচ্ছে।
হ্যাঁ তুমি তো ঘুমাই পড়ছি।
না না, বন্ধ করা।
এই কি রে,
নিচে।
এই দিচ্ছি কেন? আমরা নদী নিয়ে আসি, বাইরে চলো।
মামুনি, এই যে এমা এখানে আসো। দেন আমরা ভিতরে থাকি, খেলা করি।
মানে মাত্র আসছে, এত সময় কোথায় ছিল?
আমি কই ফেলবো? আমি কই ফেলবো?
কি গরম লাগছে? ঘুম আসছে? কি হয়েছে তোমার? না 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 না, চলো আসো। দেখে যেখানে বসি, চলো ওই জায়গাটায় বসি।
না, আর ওদিকে খায়।
কি মাম,
তোমার ইয়েটা ভালোই থাকবে না,
অনেক ভালো থাকবে, খুব ভালো করছি। একা একা মন খারাপ আর বের হওয়ার জন্য কি চেষ্টা করে জানো, কিন্তু খাঁচা যে বড়, বের হইতে পারে না। কাঁঠাল, এখান থেকে কাঁঠাল নিয়ে যেতে পারো না তুমি?
কালটা নিয়ে যাবো না।
কাঁঠাল নিয়ে যাবা।
আমি তো হাত না।
দেখে এই যে এই জায়গায় বসি, এই জায়গাটা বসি।
আর এখানে বসি।
হ্যাঁ তুমি বোঝো না, অন মেলা আনস্মার্ট আছো।
আমার জন্য খাবার নিয়ে আসো, আমার জন্য খাবার নিয়ে আসো।
কাঁঠাল বাবা যে ভালো ভালো কাঁঠাল আনে, গতবার প্রত্যেকটা কাঁঠাল ভালো ছিল, আবার ওই জায়গা যায়। বসো,
আরে মা, এটা খাবার নিয়ে আসো। খাবার
আনতেছি, আনে পোলাপান থাকবে না, ওই ধরনের খাচ্ছে। তোমরা বসবা এই জায়গা, হ্যাঁ আমি নিয়ে আসবো।
যাও, টাকা আছে না নিয়ে আসো, আমাদের টাকা নাই,
খাবার
হ্যাঁ আমি টাকা আনছি,
আমাদের নাই,
টাকা এনে এনে
কিচ্ছু নাই আমাদের কাছে, পাঁচশো টাকা নোট।
তো ওইটাই দাও, ওইটা দিয়েই হবে। আরে তো সুন্দর অঙ্গন গাছ না,
মামা দেখো,
কি
এমন জায়গায় বসছো ইয়ার মুকুলে ভরা, ভালো একটা গাছের নিচে বসতে হয় না? ওই যে ওই রেন্ডি যে ওই জায়গাতে বসতে পারতাম আমরা। এই যে দেখো ইসে ভরা ময়লায়,
কিসের ময়লা?
ওই যে কাঁঠালেরই পড়ছে।
কাঁঠাল বলছে, কাঁঠাল।
কোথায়? ও হ্যাঁ, কোথায় জানি? কাঠ বিড়ালি দৌড়াই, আমিও দৌড়াই।